এর মতন লাগছে না? এই যে দেখো, মনে হচ্ছে না একদম অনুষ্ঠান বাড়ির মতন। এটা খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এখানে কিন্তু বর্ষার দিনে তেমন একটা বিয়ের অনুষ্ঠান হয় না, হয় কিন্তু ভবিষ্যৎ হয়, কারণ বর্ষার দিনে কিন্তু তেমন কেউ বিয়ে করতে চায় না। শীতের সময় হচ্ছে বেশি বিয়ের অনুষ্ঠানটা থাকে, তবু কিন্তু এই বর্ষার দিনে কিন্তু বিয়ে বাড়ির মতন মানে কিছু খেতে ইচ্ছে হয়, সেজন্য আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, অনুষ্ঠান বাড়ির মতন চানা মাসালার রেসিপি। এটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, খুবই দারুণ লাগে। আমি আজকে বাড়িতে মানে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন এই চানা মশলাটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো হতে চলেছে। প্রথমে হচ্ছে যে কাবলি ছোলাগুলো থাকে, সেই ছোলাগুলো আমি সেদ্ধ করে নেব। এটা দেখুন বন্ধুরা, এই কাবলি ছোলাটা না আমি সারা রাত ধরে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ছোলাগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, প্রেসার কুকারের ভেতর এই ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এর ভেতর স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এভাবে একটু মিশিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে আমি ছোলাটা সেদ্ধ করে নিয়ে আসবো। বন্ধুরা, ওদিকে ছোলাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবকিছু গুছে নেব। যেমন পেঁয়াজ আর টমেটোর পেস্ট লাগবে, পেঁয়াজ আর টমেটোটা পরিষ্কার করে কেটে ধুয়ে পেস্ট বানিয়ে নেব, আর সঙ্গে আলুটাও কেটে নেব ডুমো ডুমো করে। এই রেসিপিতে কিন্তু লাল পেঁয়াজটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। ডাইরেক্ট এখন এরকম বড় বড় যেভাবে কাটার ইচ্ছে সেভাবে কেটে এখন আমি মিক্সির জারের ভেতর দিয়ে দেবো। এবারে এটা ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, সিটিটা পড়ে গেছে। আর দেখুন ছোলাগুলোও কিন্তু মানে একদম কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, দেখুন ঠিক এইতটা সেদ্ধ করে নেবেন। এই যে দেখুন একটু আবার কিন্তু একদম গলেও যায়নি, প্রচন্ড গরম। তো এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখন চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। প্রথমে আলুগুলো লাল লাল করে ভাজবো। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি।
এবার ওই তেলে জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের যখন কালার চেঞ্জ হয়ে যাবে আর দেখবেন পেঁয়াজ থেকে আর জলটা ছিটকাচ্ছে না, তখনই বুঝবেন যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের বাটাটা গন্ধটা যাতে না ছাড়ে। বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচের মতন ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ। ছোলা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণটা ইউজ করেছি। হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা। এবার সবকিছু একসঙ্গে ভালো করে কষাবো। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এটা আমি হচ্ছে একটু সাইডে নামিয়ে নেব। এর ভেতর টক দইটা দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, মশলাটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার টক দই দিয়ে দেবো। টক দইটা কিন্তু আগে থেকে ভালো করে একটু ফেটিয়ে নেবেন। এবার টক দইটা ভালো করে মিশিয়ে নেব। এবার চুলোর ওপর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একবার মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এবার দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়েছি। ওপরে কিন্তু একদম তেলটা ভেসে উঠেছে দেখুন, আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ছোলা আর জলটা দিয়ে দেবো। দেখুন, এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, বাদ বাকি যে ছোলার সেদ্ধটা রয়েছে না, এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ছোলাটা রান্না হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন নামিয়ে নেব কিছুটা ফ্রেশ ধনিয়া পাতার কুচি, অল্প একটু গরম মশলার গুঁড়ি, ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নিলেই রেডি আমাদের চানা মশলা।
এই যে দেখুন বন্ধুরা, আমাদের অনুষ্ঠান বাড়ির মতন মানে চানা মশলা রেডি হয়ে গেছে। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। হয়নি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা। আর দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগছে না? এই যে দেখুন, মনে হচ্ছে না একদম অনুষ্ঠান বাড়ির মতন। এটা খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। তো আমি এখানে ভাত দিয়ে ট্রাই করছি, আপনারা চাইলে কিন্তু নান কিংবা রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন। হুম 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 বন্ধুরা, আজকে এই যে কাবুলি ছোলার রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে এরকম বর্ষার দিনে অনুষ্ঠান বাড়ির স্বাদ পাওয়ার জন্য এইরকম কাবুলি ছোলার রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।